আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের কলেজে ভর্তির প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশ হয়েছে, যেখানে শিক্ষার্থীদের বিভিন্ন কলেজ দেওয়া হয়েছে। যদি তোমার এই কলেজটা পছন্দ হয় তাহলে এখানে নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করার জন্য 337 টাকা প্রয়োজন হবে। যদি কলেজটা পছন্দ না হয় তাহলে দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদনের সুযোগ রয়েছে, যেখানে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা অনলাইন আবেদন করতে পারবে। এই মুহূর্তে তোমাদের যাদের পছন্দের কলেজ চলে আসছে তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে এবং নিশ্চয়নের ফি পরিশোধ করতে হবে। কিভাবে নিশ্চয়ন করবে এবং নিশ্চয়নের ফি কীভাবে পরিশোধ করতে হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা প্রথমে নিশ্চয়নের ফি পরিশোধ করব, তারপর এখান থেকে নির্বাচন নিশ্চিত করব। নিশ্চয়নের ফি পরিশোধ করার জন্য আমরা বিকাশ, নগদ কিংবা রকেটে চলে আসব। যেহেতু আমার মোবাইলে বিকাশে টাকা রয়েছে, সো আমি বিকাশে প্রবেশ করব। বিকাশে প্রবেশ করার পর এখানে একটা অপশন রয়েছে এডুকেশন ফি, এই অপশনে ক্লিক করব। তারপর নিচে রয়েছে এক্সআই ক্লাস অ্যাডমিশন, এই অপশনে ক্লিক করব। এখান থেকে প্রথমে বোর্ডের নাম সিলেক্ট করব, তারপর এখানে পাশের বছর 2025 দিয়ে দিব। এখানে শিক্ষার্থীর রোল নাম্বার দিতে হবে এবং নিচের ঘরে শিক্ষার্থীর মোবাইল নাম্বার দিতে হবে। সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে দেওয়ার পর পে করতে এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে অটোমেটিক সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এখানে লেখা রয়েছে 336 টাকা কেটে নেবে ব্যালেন্স থেকে। নিচে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনে ক্লিক করব। এখান থেকে বিকাশের পিন নাম্বার দিতে হবে। নিচে পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করব। নিচে এডুকেশন ফিরিতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করে ধরে রাখবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এডুকেশন ফি সফল হয়েছে, তার মানে নিশ্চয়নের 336 টাকা আমাদের পেমেন্ট করা সাকসেস হয়েছে। উপরের দিকে কিন্তু একটা SMS চলে আসবে নির্বাচনে যে 336 টাকা পেমেন্ট করেছেন। তারপর আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। তারপর উপরে লেখা রয়েছে রিসিট দেখুন, এই অপশনে ক্লিক করব। এখান থেকে এই মুহূর্তে আমরা যে ফিটা পরিশোধ করেছি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা রিসিট চলে আসবে, এটা নিচে রিসিট ডাউনলোড করুন এই অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে রেখে দিবেন। এখন আমরা এখান থেকে এক্সআই অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসব। আসার পর এখান থেকে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে, আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু করেছেন। আমরা চাইলে এখান থেকে অটো মাইগ্রেশন অফ রাখতে পারি। আমরা এখান থেকে অটো মাইগ্রেশনটা অফ করে দিব।
যেহেতু আমরা এই কলেজটাতে ভর্তি হব এবং এখানে আমরা নিশ্চয়ন করেছি, এজন্য আমরা এই অটো মাইগ্রেশন অফ করে দিব। আশা করি বুঝতে পেরেছ। এভাবে খুব সহজে কলেজ ভর্তির নিশ্চয়ন করতে পারবে এবং ফি পরিশোধ করতে পারবে। সামনে কলেজ ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.